আজকে এক কেজি নলা মুখে দিব, এক কেজি ভাতের লোকমা মুখে দিব হচ্ছে বোম্বাই মরিচ ভেঙে। অলরেডি আমার মুখে অনেক ঝাল লাগিয়ে গেছে, দেখেন আমার ঠোঁট লাল হয়ে গেছে ঝালে। তারপরও আমি এক কেজি লোকমাটা আপনাদের সাথে আজকে বোম্বাই মরিচ দিয়ে মাখিয়েই খেয়ে দেখাবো। আমার আবার বোম্বাই মরিচ অনেক ফেভারিট। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন, ব্লগ ভিডিও সবসময় দেখছেন, তারা সবাই জানেন যে আমার অনেক প্রিয় একটা মরিচ হচ্ছে বোম্বাই মরিচ। এটা দিয়ে আমি ভাত খেতে অনেক বেশি পছন্দ করি। ঠিক আছে, এই তো বোম্বাই মরিচ দিয়ে মাখিয়ে নিলাম। এখন হচ্ছে আমি এক কেজি লোকমাটা মুখে দিয়ে দিব। এক কেজি লোকমাটা উঠতে চায় না কেন? এই তো, অনেকে বিশ্বাস করে না যে আমি এত বড় লোকমাটা মুখে দিতে পারি। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে। সেই স্বাদ।